তো পুরী সি বিচ জগন্নাথ দেবের দর্শনের তৃতীয় দিনের দিন আমরা কি করব ভেবে না পেয়ে ফাইনালি ডিসিশন করলাম নেক্সট ডেতে আমরা ভুবনেশ্বর যাব। তো সেদিন রাতে আর বেশি দেরি করিনি, সি ফুড যা খাওয়ার খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি তাড়াতাড়ি, কারণ সকালে আবার উঠতে হবে ভুবনেশ্বরের উদ্দেশ্যে। ভুবনেশ্বরে গিয়েছিলাম, প্ল্যানিং ছিল যে আমরা সূর্য মন্দিরটা দেখব। তো রাতে বেশি হালকা খাওয়ার করেছি, বেশি কিছু খাওয়া দাওয়া করিনি, বাসে চেপে বসলাম। কিন্তু সেদিন না আমাদের ভীষণ ভাগ্য খারাপ ছিল, সকাল থেকে সেই বৃষ্টি, অঝোরে বৃষ্টি হয়েই যাচ্ছিল, যার জন্য মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। তো ফাইনালি বৃষ্টি থামলো যখন, তখন দেখলাম আবার বৃষ্টি যখন, তখন আমরা বাসে উঠে পড়েছিলাম। এটা একটা বাসের কন্ডাক্টর আর ওদের সাথে একটা টাই আপ বা চুক্তি টাইপের কিছু একটা থাকে, ওরা বিভিন্ন জায়গায় জায়গায় নিয়ে যায় আমাদের। পাঁচটা জায়গায় নিয়ে গিয়েছিল, সব জায়গাতেই বৃষ্টি ছিল মোটামুটি, ছাতা থাকায় অনেকটা রক্ষা পাওয়া গেছে, না হয় কিছুই দেখতে পারতাম না। এখানে দুটা সাগর আর নদীর মিলনস্থল একটা, যেখানে সাগর আর নদী একসাথে মিলিত হয়, ওই জায়গায় একটু ফাঁকা আছে দেখতে পাচ্ছ। ওইখানে একটা দ্বীপের মতো আছে, এখানে বিভিন্ন বোট রাইডিংও করতে পারো, বোট আছে, নৌকা আছে, যে যা কিছু ইয়ে করতে পারে। আর এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র সস্তা দামে পাওয়া যাচ্ছিল, মেলার মতো ছিল ওই জায়গাটাতে। ভুবনেশ্বর আমরা যে জায়গায় ছিলাম ওখান থেকে যেতে যেতে প্রায় 2 ঘন্টার মতো লেগেছিল বাসে করে। তো এখানে দেখতে পাচ্ছ সূর্য মন্দিরটা বিখ্যাত, সেই সূর্য মন্দিরটার এখানে গিয়েছি। এটার ইতিহাস সম্পর্কে কম বেশি মোটামুটি সবাই জানো যে এটার মন্দিরটার উপরে একটা বিশাল আকার একটা চুম্বক ছিল, যেটার কারণে নাকি বিদেশিরা আমাদের ভারতবর্ষে যাতায়াতের ভীষণ অসুবিধা হচ্ছিল। সে চুম্বকের আকর্ষণে ওদের দিক পরিবর্তন হয়ে যাচ্ছিলো, যার জন্য ওরা কনফিউশন হয়ে যেত যে রাস্তাটা কোন দিকে, যার জন্য ওরা আমাদের মন্দিরের উপরে
মুখের দ্বারা ভাষা এটা প্রকাশ করা যাবে না। তোমরা যদি কোনো দিন যাও তাহলে কাছের থেকে ভালো করে দেখে তারপরে বুঝতে পারবে যে এটার সৌন্দর্যটা কতটুকু। আগের দিনে মানুষের মানে এত সুন্দর আর্কিটেকচার, এত কিছু কীভাবে নিয়ে বানালো, এটা সত্যি ভাবার বিষয়। যাই হোক, আমরা যেভাবে গিয়েছি ওইভাবে তোমরা যেও না, তোমরা পার্সোনালি একা একদিন নিয়ে তারপরে ভুবনেশ্বরের এই সূর্য মন্দিরটা দেখেও, কারণ আমরা যে ড্রাইভারের সাথে ইয়ে করে গিয়েছিলাম ওদের জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কিছু দেখতে হচ্ছে, মন দিয়ে ভালোভাবে দেখতে পারিনি। তাই বলছি, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, তোমরা পার্সোনালি একদিন নিজের ইয়েতে গিয়ে ভালো করে মন্দিরটা দেখে আসলে বেশি ভালো হবে আমি মনে করি। তো যাই হোক, মন্দিরটা বেশ ভালোই লেগেছে। ইচ্ছে ছিল আরও একটু সময় কাটাই, বৃষ্টির পাশে কন্ডাক্টরের জন্য তাড়াহুড়োর জন্য ভালোভাবে দেখতে পারিনি, তড়িঘড়ি দেখেছি। আমি লাইভ ভিডিও দেখেছিলাম, দিয়েছিলাম, তোমরা কে কে দেখেছো জানি না। দুর্দান্ত মন্দির হয়েছে, মানে ঐতিহাসিক কোনো স্পটের মধ্যে এটা একটা দুর্দান্ত আমার লেগেছে। তো অনেকে ছবি ওঠাচ্ছে, কেউ কেউ দেখছে ভালো করে, যে যার মতো ইয়ে করছে। আমরাও ছোটো ছবি উঠিয়েছি। দেখতে পাচ্ছ কি বৃষ্টি ছিল যে ছাতি নিয়ে সবাই দেখছে। তো এখান থেকে গিয়েছিলাম আর একটা মন্দিরে, এটা বুদ্ধদেবের কোনো মন্দির ছিল, সেই মন্দিরটাতেও গিয়েছি, অনেকক্ষণ ধরে সময় কাটিয়েছিলাম। ওখান থেকে ওই মন্দিরটার উপর থেকে পুরো ভুবনেশ্বরটাতে শহরটা দেখা যাচ্ছিল।
চারদিকে পরিবেশটা কত সুন্দর, সবুজ সবুজ। আর এখানে দেখো কত রকমের শাক শঙ্খ যেটাকে বলে, প্রচুর পরিমাণে সাজার জিনিসপত্র, দারুণ, দুর্দান্ত।
এই মালাগুলো আছে? আছে।
তো এটা ছিল সেই বুদ্ধদেবের বিখ্যাত মন্দিরটা। এটা খুব কাম অ্যান্ড পিসফুল প্লেস। তো সেদিন খুব প্রচণ্ড ভিড় ছিল। তো বৃষ্টির মধ্যে কোথা থেকে যে এত মানুষ আসলো। যাই হোক, জায়গাটা যদি কোনো দিন যাও ভালো লাগবে। প্রথমে যে গিয়েছিলাম মন্দিরটা, ওটা ছিল হনুমান দেবের মন্দির। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। এই যে দেখো ভুবনেশ্বর শহরটা কি সুন্দর দেখা যাচ্ছে বুদ্ধ মন্দির থেকে।